জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। করে চলাই জীবন, চোখ করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন।
অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
শুধু সূর্যের, শুধু সূর্যের পানে দেখাই জীবন, জীবনকে ভোগ করে একাই জীবন, একই কক্ষপথে ঘোরাই জীবন, স্বপ্নের সমাধি খোঁড়াই জীবন, মনের গোপন ঘরে, মনের গোপন ঘরে যে শব্দ ঘর করে তাকেই লালন করে চলাই জীবন।
অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
ফুটপাথে, ফুটপাথে বেওয়ারিশ শিশুরা জীবন, রাম ইসলাম আর যিশুরা জীবন, ওষুধের বিষ পান করাই জীবন, চিকিৎসাহীন হয়ে মরাই জীবন। যে মেয়েটা রোজ রাতে, যে মেয়েটা রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন।
অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন।
অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
একটা চেয়ার দিয়ে এখানে আমায়। Thank you, thank you. De, scale দে। তুমি আসবে বলে আকাশ মেঘলা।
তুমি আসবে বলে আকাশ মেঘে বৃষ্টি এখনো হয়নি। আসবে ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলে অন্ধ কানাই বসে আছে, গান গায়নি। তুমি আসবে বলে অন্ধ কানাই বসে আছে, গান গায়নি। তুমি আসবে বলে।